এই হচ্ছে ফুলটা, ফুলটা যে শুকিয়ে যাচ্ছে আর এই ফলে পরিণত হচ্ছে। দেখো সবাই, আজকে আমার এই ফলটা 6 দিন হয়েছে, 6 দিন, 6 দিনে এতটুকু হয়েছে। দেখো বোঝাই যাচ্ছে যে এখানে একটা ফল হয়েছে, এই যে গোড়াটা। দেখো আমার ড্রাগন ফলের আজকে বয়স 10 দিন হয়েছে। 10 দিনে বুঝতে পারছো কত বড় হয়েছে। দেখো আমার হাতের চেয়ে বড় হয়ে গেছে। তাহলে সেই সুন্দর একটা ফুল থেকে এরকম একটা সবুজ রঙের, প্রথমে ফুলটা ফুটলো সাদা, সাদার থেকে হয়ে গেল সবুজ। দেখতে পাচ্ছ তো? তাহলে 10 দিনে এটা হয়েছে, 55 দিন লাগবে এটা পাকতে, পুষ্ট হতে। এখন যখন এতটা বড় হয়েছে, তাহলে আমার ফলটা বোধহয়, ড্রাগন ফলটা বোধহয় আরও অনেকটা বড় হবে। কালকের থেকে পাকছে। আজ বেশ একটু সকালবেলায় একটু তামাটে তামাটে ছিল, আর এখন পুরো একটু গোলাপি গোলাপি ভাব এসছে, কিন্তু এটা আমার মনে হয় পুরো গোলাপি হবে।